Good morning. উপকূল টিভির দর্শকদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আমরা আজকে আমাদের বাগানের আপডেট দিতে যাচ্ছি। এইটা কি শাক? এটা ধনিয়া পাতা, এটা ধনিয়া পাতা। আর এটা হচ্ছে পালং শাক, এপাশ লাল শাক, লাল শাক ওই পাশে ওইদিকে
ওইদিকে পরে দেওয়া হচ্ছে, এখনো ওঠেনি ওইদিকে।
ও প্রতিবেদন হচ্ছে। এটা এটা লাল শাক, তারপর আবার পালং শাক, আবার পালং শাক। হ্যাঁ, এই যে আমাদের লুৎফার ভাই বেশ ভালো বলে। হ্যাঁ, সবুজায়ন হচ্ছে সে তার ভাষা। এই যে এখানে বেগুন, বাঁধাকপি দেওয়া হয়েছে, এখানে আলু দেওয়া হয়েছে স্বল্প পরিসরে। আর এখানেও এখানে মূলা, এটা মূলা। এখানে কি দেওয়া হয়েছে? লাল শাক দেওয়া হয়েছে। এখানে সবুজ শাক দেওয়া হয়েছে। সবুজ শাকের দেখা যাচ্ছে তাদের মাথা উঁচু করে বীজ থেকে চারা গজিয়ে বের হচ্ছে। এগুলো তো আমরা ধারাবাহিকভাবে দিয়েছি। আর এখানে আমরা ওলকপি, ওলকপি দিয়েছি, ওলকপি, বেগুন এবং আমাদের টমেটো গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এবং ওলকপিটা চারাগুলো একটু দুর্বল দেখা যাচ্ছে, খুব ছোট ওলকপির চারা, বড় চারা পাই নাই। তবে দেখা যাক, নাহলে আবার এনে আবার ই করা হবে আমাদের পুরো বাগানটি। হ্যাঁ, এটা ছিল আজকে আমাদের। সবাই ভালো থাকবেন এবং সকলের বাড়ির আঙিনা, এখন শীত মৌসুম, এখন সবজি চাষের জন্য উপযুক্ত সময়। আপনারা সবজি চাষ করবেন, এর আনন্দটাই অন্যরকম। আর এখানে আমরা যেটা করেছি, আমাদের লাউয়ের কিন্তু এই যে লাউয়ের বীজ দেওয়া হয়েছিল, কয়েকটা লাউয়ের চারা হয়েছে, ওখান থেকে আমরা দুইটা রেখে বাদবাকিগুলো তুলে ফেলবো। তো এই ছিল আজকের সকালের প্রতিবেদন। এবং প্রতিদিন সকালে এবং বিকেলে এভাবে সেচ করা হয়। আচ্ছা, আর এখানে আমাদের চলো চলো চলো, এখানে একজন কি করছে বসে বসে। হ্যাঁ, এটা চলো।
ওইটা।
হ্যাঁ, সেখানে বসে বসে তার আজকে মিড টার্ম পরীক্ষার প্রথম দিন।
মিড টার্ম না, হাফ ইয়ারলি।
তো হাফ ইয়ারলি মানে তো মিড টার্ম।
হুম।
আচ্ছা, হাফ ইয়ারলি এক্সাম।
মধ্যবার্ষিকী।
হ্যাঁ,
মধ্যবার্ষিকী।
মধ্যবার্ষিক মানে কি মিড টার্ম তো।
না, হাফ ইয়ারলি।
আচ্ছা, ওকে, চলো, good morning.
Good morning.